Kalighat metro স্টেশনের এক নম্বর গেট দিয়ে জাস্ট বাইরে বেরিয়ে এসে পেছন দিকে টার্নিং নিলে আপনি পৌঁছে যাবেন কালীঘাট স্কাই ওয়াক, যেটা নতুন তৈরি হয়েছে কালীঘাট মন্দিরে যাওয়ার জন্য যে রাস্তাটা, ওইখানে পৌঁছে যাবেন। দক্ষিণেশ্বরে স্কাই ওয়াকের মতন কালীঘাটে একটা স্কাই ওয়াক তৈরি হয়েছে। যারা হয়তো জেলার দিকে থাকেন, অনেকে হয়তো জানেন না বা অনেকে দেখা হয়নি, আপনারা এখানে এসে ঘুরে যেতে পারবেন। এই যে বাসটা যাচ্ছে, ওই যে সামনে সিগন্যাল দেখা যাচ্ছে, ওই সিগন্যালের কাছেই রয়েছে কালীঘাট স্কাই ওয়াক, এই ওঠার সিঁড়িটা। আর ঠিক এর উল্টো দিকে ক্রসিং দিয়ে রাস্তা ওই পারে আমি চলে যাব। এই স্কাই ওয়াক দিয়ে কালীঘাট মন্দিরে পৌঁছে যাওয়া যাবে।
চলে এসেছি রাস্তার এপারে। এই হচ্ছে স্কাই ওয়াক, আর আমার স্কাই ওয়াকের জাস্ট উল্টো দিকে রয়েছে একটা চার্চ।
এই যে স্কাই ওয়াক রয়েছে, এই স্কাই ওয়াকের উল্টো দিকেই দেখুন এই যে একটা হলুদ রঙের বিল্ডিং দেখা যাচ্ছে, একটা চার্চ রয়েছে। আর চার্চের পাশেই দেখুন একটা গেট দেখা যাচ্ছে বাঁশের তৈরি কমপ্লিট।
এই চার্চের পাশ দিয়েই, চার্চে দাঁড়িয়ে দেখুন একটা গেট দেখা যাচ্ছে, এই পাশ দিয়েই ঢুকতে হবে।
এই গেট দিয়ে আজকে আমাদের ফার্স্ট যাত্রা শুরু হবে। আজকের ঘোরাঘুরি এই কালীঘাট মেট্রো স্টেশনকে কেন্দ্র করেই হচ্ছে।
Welcome to my channel sree maa-dada travels চ্যানেলের পক্ষ থেকে আমি অমিয় আজকে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কালীঘাট মেট্রো স্টেশনকে কেন্দ্র করে আশেপাশে কতগুলো বড় বড় দুর্গা পুজো রয়েছে দক্ষিণ কলকাতার মধ্যে। কিছুটা আপনারা দেখেছেন মুদিয়ালি শিব মন্দির বা ওদিকে দেশপ্রিয় পার্ক। আজকে এসেছি এই সাইডের দিকে যে পুজোগুলো আছে, অর্থাৎ কালীঘাটের চত্বরের দিকে যেগুলো আছে সেই প্যান্ডেলগুলো পুরো ঘুরে দর্শন করা। তো প্রথমেই এসেছি আমি, দেখুন কালীঘাট স্কাইওয়াশের ঠিক উল্টো দিকে যে চার্চ রয়েছে, চার্চের সামনেই একটা বড় প্যান্ডেলের গেট দেখা যাচ্ছে। এই গেটের সামনে আমি রয়েছি, এখান থেকে আমি যাব চার্চের গা সেই রাস্তাটার ভিতর দিকে রাস্তাটা গেছে, রাস্তাটা হচ্ছে লাইব্রেরি রোড, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের ঠিক কাছে গায়েই প্যান্ডেলটা তৈরি হয়েছে। চলুন বিস্তারিত ওখানে গিয়ে দেখাশোনা করি। ভিডিওটা ফুল স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই হচ্ছে চার্চ, আর এই চার্চের পাশেই রয়েছে এই গেট। এই গেটের এখান দিয়ে যাব।
গেটের এখানে এই সোজা দেখা যাচ্ছে প্যান্ডেল, পাশেই হচ্ছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এই রাস্তাটা হচ্ছে লাইব্রেরি রোড, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের লোকেশান দেওয়া আছে। এই যেটা দিয়ে সোজা ওই দেখা যাচ্ছে ওইখান থেকে চলে যাচ্ছে ওইখান থেকে।
এখানে একটা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, একটা সুন্দর মঠ রয়েছে এখানে। এবং এখানে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এবং রাধা মাধবের বিগ্রহ আপনারা দর্শন করতে পারবেন যদি আসেন। এবং এই মন্দিরটা এখানে অনেকদিন থেকেই রয়েছে। এখানে থাকবার জায়গারও মতন রয়েছে, নিত্য ভোগ প্রসাদও আপনি পেতে পারেন। পরবর্তীকালে হোক বা এখন আসলে আসলে একবার আপনি মন্দির দর্শন করে যেতে পারেন। আর এই তার পাশেই রয়েছে এই চৌষট্টি পল্লীর এই মন্দির প্যান্ডেল তৈরি হচ্ছে এখানে। প্যান্ডেলের হাইট বিশাল উঁচু হয়েছে এবছরও। গত বছরও বিশাল বড় প্যান্ডেল হয়েছিল, এবার মনে হচ্ছে আরও বেশি হবে। চৌষট্টি পল্লী দুর্গা উৎসব পুজো কমিটি এবছর সাতাত্তরতম বর্ষে পদার্পণ করলো। তেসরা আগস্ট দু হাজার পঁচিশে এখানে এই প্যান্ডেলে খুঁটি পুজো হয়েছিল। তো এই বছর এদের থিম করেছে মহীশূরের চামুণ্ডেশ্বরী মন্দির। মহীশূরের চামুণ্ডেশ্বরী মন্দির এর আদলেই এই প্যান্ডেল তৈরি হচ্ছে। প্যান্ডেলের ভেতরটা একটু ঘুরে দেখাই। প্লাইয়ের কাজ শুরু করেছে, বাঁশের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে ভিতরটাই। আর এখন স্ট্রাকচার তৈরি করে যে কতগুলো পিলারের মতন তৈরি বানানো হয়েছে প্লাই দিয়ে, এইগুলো এখন সেটিং হবে। রঙও চলে এসেছে, প্লাইগুলো সেটিং করে রং কোনো কোনো জায়গায় রং করা আরম্ভও হয়ে গেছে। আর এই দুপাশটা ফাঁকা থাকবে, আর এই মাঝখানটা এই যে এই জায়গাটাতে এই যে এখানে দুটো ধাপের স্টেজের মতো বানানো হয়েছে, ওইখানটাতে ঠাকুরকে বসানো হবে। আর দর্শনার্থীরা যারা আসবেন তাদেরকে থাকার জন্য এখানে ওই প্ল্যাটফর্ম, মানে দাঁড়িয়ে ঠাকুর দেখার জন্য প্ল্যাটফর্মের জায়গাটা তৈরি করা হয়ে গেছে। এখন এখানে দেখুন প্লাই দিয়ে বিভিন্ন রকম স্ট্রাকচার বানানো বানিয়ে এগুলো রেডি করছে। ফিটিং একদিক দিয়ে ফিটিং হচ্ছে, আরেক দিক দিয়ে রং লাগানো হয়ে যাচ্ছে। এই দেখুন সাদা সাদা রং অলরেডি লাগানো শুরু হয়ে গেছে। প্লাইয়ের কাজ এখনও বেশ কিছুটা বাকি আছে সেটিং করাগুলো। তো প্যান্ডেল মনে হচ্ছে আরেকটু হাইটেও উঠবে, কারণ বৃষ্টির জন্য কাজ ঠিকঠাকভাবে মানে এগোতে পারছে না, আর থমকে যাচ্ছে। দুদিন ধরে যা বৃষ্টি হলো, তো সেই কথা তো কি বলার নেই। তো যাই হোক, এই প্যান্ডেলের স্ট্রাকচারগুলো মানে প্লাইয়ের যে স্ট্রাকচারগুলো, কাঠামোগুলো যেগুলো তৈরি করে রেখেছে, এইগুলো আস্তে আস্তে এবার ওখানে ইনস্টল করা করে নেবে আর কি। এই রাস্তার ধারে ধারে সব করে প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রেখেছে। ও এই দিকটা অনেকটাই করে রেখেছে, রাখা আছে আর কি। বৃষ্টির জন্য কাজ বন্ধ রাখেনি তাই বলে। দেখেন প্রচুর কাজ অলরেডি হয়ে গেছে, এগুলো শুধু ইনস্টলিং করার অপেক্ষা শুধু আর কি।
হাতে এখনও মানে বাইশ পঁচিশ দিন সময় আছে, আশা করি তাড়াতাড়ি তার মধ্যেই কমপ্লিট করে ফেলবে। গত বছর একটা কথা বলে রাখি, গত বছর এই কালীঘাটের চৌষট্টি পল্লী জি চব্বিশ ঘন্টার তরফ থেকে মানে সেরা বারোয়ারি পুজোর সম্মান ওরা লাভ করেছিল। এবছর কি পড়বে? কালীঘাট চত্বরে ঠাকুর দেখতে আসলে এই চৌষট্টি পল্লী ঠাকুর কোনো রকমই মিস করা যাবে না। এবার চলে এলাম ওখান থেকে কালীঘাট স্কাই ওয়াকের নিচে দিয়ে রাস্তা দিয়ে মন্দিরের দিকে একটু এগিয়ে গিয়েলেই ডান দিকে রাস্তা দিয়ে টার্ন নিতে ওইখানে একটা পুজো প্যান্ডেল দেখা যাচ্ছে। এবং শুধু তাই না, তার আগে একটা দেখলাম নকুলেশ্বর ভৈরব মন্দির। এখানে ভোলে বাবার একটা মন্দির আছে এবং ভোলে বাবার উল্টো দিকে রয়েছে জগন্নাথ বলরাম মন্দির এবং নবগ্রহ মন্দিরও রয়েছে, দর্শন করতে পারবেন। ঠাকুর দেখতে দেখতে সেই জিনিসগুলো আপনারা দর্শন করে যেতে পারবেন। এই যে জগন্নাথ দেবের মন্দির, নবগ্রহ মন্দির এবং সঙ্গে এখানেও গৌরাঙ্গ মহাপ্রভুও রয়েছে, শিব পার্বতী রয়েছে। কালীঘাট শ্রীসংঘ, কালীঘাট শ্রীসংঘর পুজো এবছর একত্রিশতম বর্ষে পদার্পণ করল। প্যান্ডেলের কাজ জোর কদমেই চলছে, চারিদিকে টিন দিয়ে ঘিরে রেখেছে, ভেতরে এখন স্ট্রাকচার তৈরি হচ্ছে এবং প্লাইয়ের কাজ করছে বা প্লাইয়ের বিভিন্ন রকম ডিজাইন করা দেখছেন, দেখে বুঝতে পারছেন। এইগুলো এখন সেটিং হচ্ছে এইখানে। ছোট্ট জায়গার মধ্যেও তো মানে প্যান্ডেলটা এত সুন্দর করে, মানে প্রচুর ভিড় হয় এই মন্দির, এই জায়গাগুলো আসতে। একদম স্কাই ওয়াকের পাশেই রয়েছে। এই কালীঘাট শ্রীসংঘের এবছরকার থিম হচ্ছে ফিরে দেখা শৈশব। মানে প্যান্ডেলে ঢুকলেই আপনার ছোটোবেলাকার কথা মনে পড়ে যাবে। ছোটোবেলাকার সময় এসে ঘুড়ি উড়ানো, রং পেন্সিল দিয়ে ছবি আঁকা, এই সমস্ত জিনিসগুলো নজরে আসবে খুব। বিশেষ করে ছোটোরা এখানে আসলে তো খুব আনন্দ পাবে। ফোঁটা ফোঁটা বৃষ্টি তো শুরু হয়ে গেল, কীভাবে কী কাজকর্ম করবে এরা, প্লাই বাইরে কাজ করছে। এবার নেপাল ভট্টাচার্য স্ট্রিট ধরে চলে এলাম badamtala ashar sangh পুজো প্যান্ডেল। কালীঘাটের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ পুজো হচ্ছে এখানকার থিমে দেখুন, এখানে লেখা আছে আরজি, একটা আঙুলের ছাপ মানে টিপসই, এবং তার পাশে একটা দলিল দেখা যাচ্ছে। মানে এখানকার প্যান্ডেলের যে স্ট্রাকচারটা যেটা হচ্ছে, এটা কমপ্লিটলি একটা আদালত বা কোর্ট চত্বরের মতনই মনে হচ্ছে এবং ভেতরে আইনের দেবী রয়েছে, মানে সাজা দেওয়ার পর কলম যে ভেঙে ফেলা ফেলা হয় সেই ভাঙ্গা কলম রয়েছে, কাঠগড়া রয়েছে এবং কিছু আসামির প্রতিচ্ছবিও এখানে তুলে ধরা হয়েছে। মানে কমপ্লিটলি একটা কোর্টের চত্বরের ভিতরে যা যা থাকে এবং বিভিন্ন রকম যে আর্জি থাকে সে সমস্ত কিছু এখানে এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছে। এবার দেখুন একটুখানি, পাশেই রয়েছে আরেকটা ফেমাস পুজো, ছেষট্টি পল্লী, কালীঘাট ছেষট্টি পল্লী। এটাও নেপাল ভট্টাচার্য স্ট্রিটেই জাস্ট পাশাপাশিতেই রয়েছে। এই কালীঘাট চত্বরে এই badamtala ashar sangh আর হচ্ছে ছেষট্টি পল্লী পাশাপাশি দুটো পুজো প্রত্যেক বছরই খুব চ্যালেঞ্জিং পুজো হয়। এবছর পঁচাত্তর বছরে পদার্পণ করলো ছেষট্টি পল্লী। এবছরে এর পুজোর থিম হচ্ছে শক্তি রূপা। শিল্পী গোপাল পোদ্দার এবং প্রতিমা শিল্পী হচ্ছে রাজেশ মণ্ডল। তো যেহেতু এটা চ্যালেঞ্জিং পুজো, সেই সেই জন্য খুব আকর্ষণীয় থাকবে, বোঝাই যাচ্ছে। প্রত্যেক বছরের মতন এবছরও খুবই ভিড় হবে, তাই জন্য বেশি কিছু বললাম না, আপনারা স্বচক্ষে এসেই পরখ করে দেখুন। ইচ্ছে ছিল আরও কয়েকটা প্যান্ডেল ঘোরা, কিন্তু বৃষ্টির জন্য আর সেটা সম্ভব হয়ে উঠছে না। যাই হোক, তো এই পর্যন্ত যেইগুলো মানে কালীঘাট চত্বরে মেন মেন যে পুজো যেইগুলো আছে সেইগুলোই আমি তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে যারা আসবে তারাও যাতে আসতে কোনো অসুবিধা না হয়। আর যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, মানে যারা আসতে চাইবে কালীঘাট চত্বরে তাদের যাতে আসতে কোনো অসুবিধা না হয়। মেন ব্যাপার হচ্ছে কালীঘাট মেট্রো থেকে ডান দিকে বাঁ দিকে বা যেই প্রান্তের দিকেই আপনারা আসুন না কেন, মানে কোন কোন ঠাকুরের প্যান্ডেলগুলো বেশি দেখা যাবে সেইগুলো মেনশন করার জন্যই এই এই ভিডিওটা বানানো হয়েছে। এর আগে যে দুখানা ভিডিও বানানো হয়েছিল, একটা দেশপ্রিয় পার্ক আর আছে মুদিয়ালি এবং শিব মন্দির যাওয়ার জন্য, সবগুলোই কিন্তু নিয়ার লোকেশান রাজবাড়ি মোড় অথবা। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি বা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশে বেল আইকনটা অন করে দিন। তাহলে কি হচ্ছে, এই ধরনের নতুন ইনফরমেটিভ কোনো ভিডিও আপলোড হলেই সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান আসবে। এই কথা বলে সকলের সুস্থ কামনা করে সবাই যাতে পুজো ভালোভাবে কাটুক এই কথা বলে আপাতত এখন এখানে শেষ করছি। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গাতে।